এই মুহূর্তে আজকে এবং আগামীকাল সঙ্গে আগামী কয়েকদিনের যা আবহাওয়ার নতুন খবর রয়েছে তাতে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি না হলেও বড় ধরনের নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এর জন্য বাংলার দিকে সেটি আসতে পারে, যার ফলে প্রচণ্ড ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে। কোন জায়গাতে আসতে পারে সেটা প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করব বা দেখাবো। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, মে মাসের মাঝামাঝি সময়ের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরের কাছাকাছি জায়গায় তৈরি হতে পারে। অর্থাৎ মে মাসের পনেরো এবং ষোলো তারিখের দিকে এমনটা দেখা যাচ্ছে। পরবর্তী দিনগুলোর যা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে সেটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কি না সেটা পরিষ্কারভাবে এখনই বলা সম্ভব নয়, তবে তার শক্তি বৃদ্ধি পাচ্ছে। এবং এর সঙ্গে এটাও দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে মে মাসের আঠারো এবং উনিশ তারিখের দিকে সেটি বাংলার দিকে এগিয়ে আসার একটা সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যে ঝড়টি তৈরি হতে পারে বা যদিও সেটা গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, সেটি পুরোপুরিভাবে বাংলার দিকে খাড়া উত্তরে এগিয়ে আসতে পারে। এবং পশ্চিমবঙ্গের থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশের উপকূলের জায়গায় সেটি আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এর ফলে প্রচণ্ড ঝড়ের তীব্রতা থাকার অবশ্যই সম্ভাবনা রয়েছে। তো আমরা একবার দেখার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, যা আপডেট আমরা পাচ্ছি। প্রায় ঝড়ের গতিবেগ অনেকটাই থাকতে পারে। এখানে যেটা দেখা যাচ্ছে মূলত পঞ্চাশের ওপরে থাকার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই এটা থেকে বলা যায় যে একটা গভীর সিস্টেম বা গভীর নিম্নচাপের জন্য আবার বাংলার জেলায় জেলায় ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা বৃষ্টির যদি মোডটা দেখে নিই, বৃষ্টির মোডে যেটা দেখতে পাচ্ছি যে প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে, বিশেষ করে বাংলাদেশের দিকেই বেশি বৃষ্টিটা এই মুহূর্তে দেখা যাচ্ছে, যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম। তবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলার দিকেও যে বৃষ্টি হবে না তা নয়, সেদিকেও বৃষ্টি দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের দিকে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। যদিও এই মুহূর্তের এই তথ্য রয়েছে, এর অনেক পরিবর্তন কিন্তু হতে পারে। আমরা উনিশ তারিখ যা লাস্ট আপডেট দেখতে পাচ্ছি তাতে উনিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি সরাসরি সিস্টেমটি বাংলার দিকেই আসছে এবং প্রবল দুর্যোগের মুখে পড়তে পারে ওপার বাংলার সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে বৃষ্টির প্রচণ্ড দুর্যোগের প্রবল পূর্বাভাস রয়েছে। ঠিক এই জোনটার মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা, যেমন আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। তবে অন্যান্য জেলাগুলোর যা খবর আমরা দেখতে পাচ্ছি সেখানে যে প্রচণ্ড বৃষ্টি হবে তেমনটা দেখা যাচ্ছে না, কারণ সিস্টেমটা যেহেতু এইভাবে আসার সম্ভাবনা রয়েছে।
সুতরাং বঙ্গোপসাগরে আবার একটি ঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা মে মাসের মাঝামাঝি সময়ের দিকে সেটা সাগরে উৎপন্ন হবে, তারপর আস্তে আস্তে আঠারো উনিশ তারিখের দিকে সরাসরি বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। এটা অন্যদিকেও যেতে পারে, তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলার দিকে আসতে পারে, বিশেষ করে ওপার বাংলা, যেটাকে আমরা বলে থাকি বাংলাদেশ, আমাদেরই প্রতিবেশী রাষ্ট্র, সেই দিকেই কিন্তু যেতে পারে। এই মুহূর্তে এই আপডেট আপনাদের জানালাম। পরবর্তী ক্ষেত্রে এর কতটা পরিবর্তন হয় সেটা পরবর্তী আপডেটগুলো এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আগামী কয়েকদিন বাংলার ক্ষেত্রে কি কি পূর্বাভাস রয়েছে? এবার আগামী কয়েকদিনের যেটা দেখতে পাওয়া যাচ্ছে, মূলত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে বাংলার জেলায় জেলায়। তবুও যেটা আলিপুর ওয়েদার অফিস বলছেন যে ছয় তারিখ এবং সাত তারিখ পশ্চিমবঙ্গের বিক্ষিপ্ত বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তবে সম্ভাবনা বেশি যেটা দেখা যাচ্ছে মূলত বীরভূম, নদিয়া এদিকে কোথাও কোথাও হতে পারে। আগে ছয় তারিখ একটা বৃষ্টির পূর্বাভাস ছিল, তবে ছয় তারিখে সারা পশ্চিমবঙ্গে নয়, বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গায় কিছুটা কোনো কোনো জায়গায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে, এমনটা দেখা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলো যেমন মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কোনো কোনো অংশে হতে পারে। বিরাট ধরনের ঝড় বৃষ্টির খবর নেই। আর অন্যান্য জেলাগুলোর যা তথ্য রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি সেদিকে দেখা যাচ্ছে না সেইভাবে। যদিও দেখতে পাচ্ছি আমরা চব্বিশ পরগনা, নদিয়া কোনো কোনো জায়গা হতে পারে, পূর্ব বর্ধমানে হয়তো মেঘলা আকাশ করলো এরকম সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোতে সেইভাবে নেই। যদিও আবহাওয়া দপ্তরের খবর রয়েছে ছয় সাত তারিখে দক্ষিণবঙ্গের দু এক জায়গায় দু এক জায়গায় প্রত্যেকটা জেলার কোনো কোনো জায়গায় নয়, দু এক জায়গায় দু এক জায়গায় হবার একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে। সুতরাং ছয় এবং সাত তারিখ এরকমই পূর্বাভাস রয়েছে। আট তারিখ থেকে আর সেইভাবে কোথাও কোনো সতর্কবার্তা, বৃষ্টির কোনো খবর নেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলুন, সারা পশ্চিমবঙ্গ অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ আট তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা খুবই কমে যাচ্ছে, হবে না বললেই চলে। এবং আস্তে আস্তে গরম বাড়বে। মে মাসের নয় দশ তারিখে আস্তে আস্তে তাপমাত্রা অনেকটাই বাড়বে এবং নতুন করে আবার গরমের একটা প্রবাহ বা তাপপ্রবাহ নতুন করে ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা আমরা আগে দেখেছিলাম তাপমাত্রা চল্লিশের ওপরে চলে যাবার একটা সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। সেটা দশ তারিখের এগারো তারিখের দিকে এমন সম্ভাবনা, যদিও আমরা দেখতে পাচ্ছি সেই সম্ভাবনা কিন্তু নয় তারিখ থেকেই ধীরে ধীরে বাড়ছে। কারণ যেটা দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে আবার তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, বৃষ্টি তো আর হবেই না। ধানবাদ, দুমকা, দেওঘর এদিকে প্রবলভাবে তাপমাত্রা বাড়তে পারে, চল্লিশের ওপরে যেতে পারে। সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিমবঙ্গের সেখানেও তাপমাত্রা চল্লিশের ওপরে চলে যাবার সম্ভাবনা রয়েছে। তাই নতুন করে আবার গরমের একটা প্রবাহ আসতে পারে, এটাই রয়েছে এই মুহূর্তের পূর্বাভাস। বৃষ্টি কমে যাচ্ছে, গরম বাড়বে। আবার মে মাসের মাঝামাঝি সময় একটা সিস্টেম সাগরে তৈরি হবে, যার জন্য বাংলার দিকে ঝোড়ো হাওয়া প্রবল বেগের সঙ্গে বৃষ্টি, এটা ঘূর্ণিঝড় হবে কিনা বলা যাচ্ছে না, তবে একটা গভীর নিম্নচাপের একটা সন্ধান দেখতে পাওয়া যাচ্ছে। এটাই রয়েছে আবহাওয়াতে এখনো পর্যন্ত আজকাল এবং আগামী দিনের যা পূর্বাভাস সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তবে এর সঙ্গে আমরা দেখে নেবো আগামী দিনগুলোতে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, বারো তেরো তারিখে আবার প্রবলভাবে তাপপ্রবাহ ফিরে আসছে সারা দক্ষিণবঙ্গের অনেক জেলাতে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলোতে তাপমাত্রা অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও মালদা, দক্ষিণ দিনাজপুরও প্রবলভাবে কিন্তু গরম বাড়বে। আসছে যে অবস্থাটা রয়েছে সেটা গরম বাড়বে, আর গরমটা যখনই কমবে তখন আবার একটা নিম্নচাপের ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে রয়েছে বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে তাপমাত্রা অনেকটাই বাড়বে, আবার মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম পরিস্থিতি তৈরি হবার আপাতত কোনো খবর বা সন্ধান দেখতে পাওয়া যাচ্ছে না। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। আর উত্তরবঙ্গের জন্য কি হতে পারে? উত্তরবঙ্গে বৃষ্টির যা খবর রয়েছে সেখানে বলা হয়েছে বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টিটা ছয় এবং সাত তারিখে চলবে। বিশেষ করে ওপরের জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জায়গায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে ছয় তারিখে এবং সাত তারিখে। শুধু ওপরের জেলাগুলোতে সম্ভাবনা, নিচের জেলাগুলোতে অতটা বৃষ্টি হবে না। বিশেষ করে যেটা আমরা বলে থাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। আট তারিখ থেকে বৃষ্টি উত্তরবঙ্গে কমবে, তবে খুব হালকা হালকা হতে পারে। আর বাংলাদেশের জন্য যেটা পূর্বাভাস রয়েছে সেখানে যেটা জানা যাচ্ছে মূলত বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে ছয় তারিখের দিকে। অন্যান্য বিভাগগুলোর দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। তবে পরবর্তী ক্ষেত্রে যে আপডেট রয়েছে সাত তারিখ আট তারিখে দু এক জায়গা দু এক জায়গায় সারা দেশে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর জন্য যা পূর্বাভাস রয়েছে সেখানে জানা যাচ্ছে ছয় এবং সাত তারিখ ত্রিপুরাতে বিক্ষিপ্ত তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। যেমন দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টি যেমন মিজোরাম, সঙ্গে রয়েছে নাগাল্যান্ড, মণিপুর এদিকে হতে পারে। আর আসাম, মেঘালয় ভারী বৃষ্টি দু এক জায়গায়, মাঝারি বৃষ্টিটা আগামী দুই থেকে তিন দিন চলবে। অরুণাচল প্রদেশে সাত তারিখ একটু ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে মোটামুটি একটা আবহাওয়ার খবর। তাই এক লাইনে যদি আবহাওয়ার খবর আপনাদের জানাতে চাই, তাতে বাংলার ক্ষেত্রে বৃষ্টি কমে যাচ্ছে, গরম বাড়বে। গরমের পর মে মাসের মাঝামাঝির পর আবার ঝড় বৃষ্টি প্রবলভাবে নতুন করে একটা শক্তিশালী নিম্নচাপ থেকে আসতে পারে। ভারতবর্ষের জায়গাগুলোর যা পূর্বাভাস, উত্তর পশ্চিম ভারতে বৃষ্টি প্রবলভাবে চলছে। যেমন বলা হয়েছে যে গুজরাটে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বলা হয়েছে সৌরাষ্ট্র, কচ্ছ এখানেও বেশ বৃষ্টি চলবে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি, তবে উত্তরাখণ্ডে একটু বেশি বৃষ্টি হতে পারে ছয় এবং সাত তারিখে। সঙ্গে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এখানে মাঝারি ধরনের বৃষ্টির খবর রয়েছে। এই রয়েছে মোটামুটি একটা আবহাওয়ার পূর্বাভাস। এই ইনফরমেশন আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.